আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা তোমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। তো চলছে রমজান মাস, আর রমজান মাস উপলক্ষে আমাদের চলে এসেছে নতুন স্পেশাল ভিডিও। তো এই ভিডিওতে আমার বন্ধু আমাকে বলল যে তুই সোলো ভার্সেস সোলোতে কেমন পারিস, একটু দশ কিল করার চ্যালেঞ্জটা কর, দেখি তুই কেমন পারিস দশ কিল করার। তো পরবর্তী ভিডিও তার থেকে শুনে নাও পরবর্তী কথাগুলো।
কিরে কিরে খুব নাকি বলে ইউটিউবার হয়েছিস, দেখি তুই ষোলো বাজে ষোলোতে দশ কিল কর, তোর অডিয়েন্সের দেখা তুই কেমন পুরো প্লেয়ার। আর পারলে দেখি তুই প্যাচটা বুয়া কর, আর যদি তুই নয় কিল দশ কিল করতে পারিস তাহলে তোকে আমি একটা উইকলি গিভওয়ে করবো। তো দেখি কেমন পারিস তুই, যা যা।
ভাই কি কি সব চ্যালেঞ্জ করে। সো গাইস let's go, চলো শুরু করা আজকের ভিডিও।
तो चलिए शुरू करते हैं।
সো গাইস যেমন কথা তেমন কাজ স্টার্ট দিয়ে আমাদের পরবর্তী ম্যাচ। আর এটা আমি রেকর্ড করেছি, সেভ করে রেকর্ড করেছি। তো আমাদের বিমানটা যাচ্ছে একেবারে বারমুডা ম্যাপের ভিতর দিয়ে। তো রেকর্ড করার কারণে এখানে আমাদের বট পরিবেশ আমাদের দেখাচ্ছিল। আর একটু পরে ঠিক হ্যাঁ, এই যে যে নতুন ড্রেস আপনারা দেখতে পাচ্ছ, নতুন যে ফ্রি ইভেন্ট, সেই মিশনটা কমপ্লিট করে এই ড্রেসটা আমরা পেয়ে গেছি। আর এই ড্রেসটা পরে আমাদের অসের একটা ড্রেস একটা ড্রেস বানিয়ে আমরা চলে এসেছি আজকের ভিডিও বানাতে। তো এখানে নামার সাথে সাথে আমি ভিএসকে পেয়ে যাই, তারপরে সেখানে একটু থমসন পেয়ে যাই। সো এদিক লোড করতে যাব, এই সময় দেখি এদিক দিয়ে সামনে দিয়ে একটা প্লেয়ার যায়। সো এখানে ভিএসকে দিয়ে ড্যামেজ একশো পঁচিশ, কিন্তু ভাই এই স্যান্টিনো ক্যারেক্টার দিয়ে আবার পালিয়ে যায়। সো এখানে একটা বিরাট একটা ফাইট হচ্ছিলো। মানে দেখো ড্রেসটা কিন্তু অস্থির লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে এনিমি ওপে একটা head and Thompson and first kill আমাদের কিন্তু চলে এসেছে। আমাদের কিন্তু দশ কিল করা লাগবে বলতে বলতে আরেকটা এনিমি আর আর একটা শট ডবল কিল। ভাই সেই ফ্রেন্ডের কথা মতন কিন্তু আমাদের দশ কিলের বেশি করা লাগবে। তো আমাদের কিন্তু দুই কিল হয়ে গেছে। সো আমরা একটু পিকের বাড়ির ভিতরে দেখবো যে এনিমি পাই কি না। তো সামনে যেতে যেতে দেখি এখানে এনিমি ফাইট করছিল কোথায় জানি একটা, এদিকে মনে হলো না এনিমি। হ্যাঁ এই যে এই যে বাইরে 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 এনিমি আছে। এখানে আমরা ফার্মাসটা নিয়ে দেবো ভাই, অনেক দিন পর আবার ফার্মাস। আর এই যে এই যে এনিমি, ও অ্যান্ড বডি শট ভাই, এখানে নেট প্রবলেমের কারণে একটু পেতে যায় আমার। সো তাকেও কিন্তু আমি থমসন দিয়ে মেরে যাওয়া। আমাদের কিন্তু তিন কিল হয়ে গেছে। তো তোমাদের দেখানো থেকে আমরা ফাইট করি অ্যান্ড বোম দিয়ে ও পি একশো, ও ভাই বোম পার ভাই, বোম দিয়ে কিন্তু আরেকটা কিল আমাদের হয়ে যায়। এখানে আমাদের কিন্তু চার কিল হয়ে গেছে।
সো সাত চার কিল হয়ে গেছে আর বত্রিশটা এনিমি আছে। এর মধ্যে কি আমাদের আরও ছয়টা কিল, মানে ছয় আছে দশ, ছয়টা কিলকে আমরা করতে পারবো জানতে হলে দেখতে পারবো ভিডিওটা। আর আমরা কি ম্যাচটা কি বুয়া করতে পারবো কিনা, বুয়া আনতে পারবো নি কিনা, তোমরা ম্যাচটা উপভোগ করো। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আর এখানে একটা এনিমি আর প্যারাবল দিয়ে ওপি আর একটা শট। আর তোমাদেরকে বলে রাখি এই ভিডিওতে কিন্তু থাকছে আরও পাঁচটা উইকলি। তোমাদের ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যাবে, যাতে তোমরা যে প্রথম পাঁচজন ইউআইডিটা দিয়ে যাবে তাদেরকে কিন্তু আমরা উইকলি দেওয়া। ওয়ান কে ভিউ হলে এখানে কিন্তু একটি এনিমি ছিল, সো এই এনিমিটাকে মারতে হবে, তার জন্য আমরা প্যারাপাল দিয়ে একটু এদিকে যাই, কিন্তু না একটা গুলিও লাগে না। একটু আগে এপার দিয়ে একটা বিএমডাব্লিউ গেছে, আর ওই বিএমডাব্লিউ আমরা যখন রাশ নিতে যাই দেখি ওই বিএমডাব্লিউটা ওর পিস দিয়ে আসে, এসে ওকে একটা ধাক্কা দেয়। দেখো তোমরা, আমি বোম দিয়ে মারতে যাই, বোমটা অবশ্য মারছে, আর সে ধাক্কা খেয়ে আমার সামনে পড়ে, আমি প্যারাপাল দিয়ে ও আরেকটা শট। আমার কিন্তু অমনি আমাদের কিন্তু ছয় কিল হয়ে গেছে। আর এখানে তাকে ও একশো দুই, এখানে কিন্তু তার সনিয়া জ্বলেছিল, আমি কিন্তু তা দেখিনি, তাই বলে দিমিত্রি জ্বলেছিল, তাকে আবার শট। ওপে ভাই, ভাই এই জায়গায় এমন একটা রহস্যময় কাহিনী হয়, তোমরা আর একটু পরে দেখতে পাবে। সো এখানে আমি নিচের দিকে যাই, এখন যেতে যেতে এই যে ড্রপটা পড়েছে, ড্রপটা লুট করার সময় দেখি যে এই যে সামনে যেই আর্সেনাল আছে, আর্সেনালটা লুট করছে একাডেমি, তো তাকে কিন্তু আমাদের মারতেই হবে। গোজা এক্স দিয়ে তাকে ও ছেষট্টি একটা হেড, ভাই গোজা কিন্তু সার্ভিসটা উপড়ে দেয় ভাই, গাড়িটা ফেটে গেল। ভাই গোজার কোনো তুলনাই নেই, গোজা তুমি যেখানে চালাবে সেখানে কিন্তু চলবে। আর যদি হয় সেটা গোজা এক্স, তাহলে তো কোনো কথাই নাই, মারাত্মক এটা গেম প্লে হবে গোজা এক্সের সাথে। তো এইখানে দেখি যে সামনে ওই যে গাছের পাশে গুলু মেরে একটু সেপে যায়, আমাকে এম একটু একটা দিয়ে শর্ট দিয়ে দেয়, আর সে আটচল্লিশ ড্যামেজ খেয়ে যায় যে এফজেড ওই গানটা দিয়ে। সো আমাদের জোনটা কিন্তু পড়বে মেলের দিকে, তাকে আরেকটা ওই এফজেড দিকে দিয়ে পঞ্চাশ ড্যামেজ একটু রাশলি। আর আমাদের জোন কিন্তু আসে, তাকে কিন্তু জোন থেকে বেরোতে হবে। আর আরেকটা কিল, আমাদের কিন্তু আট কিল হয়ে গেছে ভাই। এই জায়গায় দেখো ভাই, একটু লক্ষ্য করলে দেখতে পাবে চারপাশে কিন্তু এই জায়গাতে এনিমি সব ফাইট করছে। আর এই সামনে দিয়ে একটা দুইটা তিনটা ভাই অভাব নেই ভাই, কেমনে কি ভাই, মনে হয় ভাই এরা টিম আপ করছিল, টিম আপ করে সব একসাথে রাশের দিকে আসছিল, আর তার টিম আপের মধ্যে আমি একটু দিয়ে দিয়েছি ভাই হুমলা। সো এখানে একটা একটা এনিমি, তো এনিমিটাকে আমাকে মারতে হবে। অ্যান্ড এনিমিরা আরেকটা নয়টা কিল বাই অনলি ওয়ান, আর একটা কিল কিন্তু আমাকে করতে হবে, কিন্তু এদিকে আমার হেল ঠিক নেই। তো হিলটা করে নেওয়ার পর দেখি জোন থেকে সার্ভাইভ করে বাঁচায়, এবার দশ কিল ভাই, আমাদের কিন্তু একটা উইকলি জিতা হয়ে গেল। আর তোমরা যদি উইকলি নিতে চাও তাহলে কমেন্ট বক্সে তোমাদের ইনভাইট দেওয়া হয়। সামনে এনিমি, ইউআইডি দেবে তোমরা ইনশাল্লাহ তোমাদের উইকলিটা পেয়ে যাবে, তোমাদের ইউআইডিটা দিয়ে যাবে। ও বলতে বলতে এগারোটা কিল ভাই, মিশন ছিল দশ কিল কিন্তু হয়ে গেছে এগারোটা কিল, নো প্রবলেম। বুইয়াটা কি নিতে পারবো এখন? মিশন হচ্ছে আমাদের বুইয়া নিতে হবে মিলের দিকে। এই যে সামনে আমাদের সেফ জোন, তো এখান থেকে জোন থেকে সার্ভাইভ করে বের হতে না হতে দেখি সামনে ওই যে টিম আপ করা দুইজন জিপলাইনের সামনে ছিল, ওই দুজন কাকে জানি মারে, একজন নক, এখন আরেকজনের ফুল ড্যামেজ। তো আমার এখন রাশ নিতে হবে, কিন্তু এদিকে আমার হিলের বারোটা বেজে গেছে। তো একটা সুপার মেডি সুপার মেডি মারার পর তাকে কিন্তু আমরা মারতে যাবো। অ্যান্ড you হাতে ইউএমপি ভাই, ইউএমপি যদি থাকে ভাই হেড ইউএমপির অস্থির একটা হবে। আর এখানে এই গানটা মেরে দিলাম, কিন্তু এখানে সে নেই, কিন্তু আছে ওই যে ওই পাশের গুলোতে। অ্যান্ড ভাই একটু ফুল ড্যামেজ, মোটামুটি ভালো আকারে একটা ড্যামেজ আছে, সেগুলোর প্যাকেজ আছে, তার কাছে হয়তো বা আর কোনো গুলো অবশিষ্ট নেই, কারণ ভাই সে অনেকগুলো রয়েছে। হ্যাঁ এখানে কিন্তু আমাদের ভালো লেভেলে একটা ড্যামেজ দিয়ে দিয়েছে, কিন্তু নো প্রবলেম, আমরা তাকে মারবই। সো এখানকার ফাইটটা কিন্তু অস্থির ছিল, লাস্ট মুহূর্ত পর্যন্ত আমি কি তাকে মেরেছিলাম, দেখতে থাকো। অ্যান্ড সে আসছে আসছে অ্যান্ড একশো পঁয়ত্রিশ হোক ভাই, গোজা সার্ভিস ভাই, গোজা মানেই অস্থির, যদি হয় সেটা গোজা এক্স তাহলে আর কোনো কথাই না। যেমন কথা তেমন কথা, জোন থেকে সার্ভাইভ করতে বাড়াতে বাড়াতে না বাড়াতে দেখি ভাই একটা মনস্টার টাকা আমার দিকে আসছে, সামনে কয়েকটা গুলু মেরে তাকে আটকে আটকে দেওয়ার পর আবার ভাই এত কষ্ট করলাম ভাই, এখানে গুলুর পজিশন ছিল না, পজিশন ভাবছিলাম যে কোথায় গুলু মারবো, গাড়িটাও সামনে, আর কিন্তু সে গাড়ি থেকে নেমে পড়েছে। এদিকে জোনও আসছে, আমার হিলও নাই। সো মোটামুটি ভালো আকারে একটা ড্যামেজ দিয়ে দিয়েছিল আমাকে সে। এখানে একটা সুপার মেডি করে গুলুটাকে তিন চারটা গুলোকে ভেঙে সে আমাকে বোম দিয়ে ফায়ার করতেছিল এবং আর ষাটে ড্যামেজ, কিন্তু ভাই আমি এলিমিনেটেড ভাই, আর একজন আছে, আর ওই একজনই কিন্তু ভাই বুয়াটা নিয়ে নিয়েছে। সো রেকর্ড থেকে করছিলাম, না হলে তোমাদের দেখাতাম যে কীভাবে সে বুয়াটা নিল। সো গাইস কেমন লাগলো ভিডিও, পরবর্তী ভিডিওর জন্য ভালো থাকবে এবং উইকলি নিতে হলে আইডিটা অবশ্যই কমেন্টে দিয়ে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিওর জন্য ভালো থাকবে। আল্লাহ হাফেজ।